জ্ঞান ফেরা মাত্রই চরম এক সত্যের মুখোমুখি হতে হলো রাই এবং রায়ের গোটা পরিবারকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের ডাক্তাররা বলতে থাকে যে রাই হয়তোবা এখন পুরোপুরি সুস্থ হয়ে উঠবে একটু একটু করে, কিন্তু তা সত্ত্বেও একটা জিনিস যেটা হয়তোবা আমরা বলতে পারছি না, আপনাকে আমাদের বলতে কষ্ট হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের বলতে হবেই যে রাইপূর্ণা দেবী কোনোদিনও আর নিজের পায়ে দাঁড়াতে পারবে না। তখন কথা বলা মাত্র স্রোত বলতে থাকে, কেন ডক্টর, এটা কেন হবে? তখন কথা বলা মাত্র ডাক্তাররা বলতে থাকে যে একটা কারণে ওনার পাগুলো ড্যামেজ হয়ে গিয়েছে আর তার ফলে ওনার প্যারালাইসিস হয়ে গিয়েছে। তখন একথা শোনা মাত্র রাইয়ের মা অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে যে না, এটা কিছুতেই হতে পারে না। তখন একথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে আন্টি, এরকম করে ভেঙে পড়ার কোনো কিছুই নেই, এটা পার্মানেন্ট যে সেরকম কোনো কিছু না। রায় দিদিভাইয়ের মনে যদি জোর থাকে, লড়াই যদি করতে পারে, তাহলে এটা টেম্পোরারিও হতে পারে। খুব শীঘ্রই রায় দিদিভাই সুস্থও হয়ে যেতে পারে, নিজের পায়ে দাঁড়াতেও পারে। আপনি একদম ভেঙে পড়বেন না, আশা ছাড়া যাবে না। আপনারা যদি আশা ছেড়ে দেন তাহলে রায় দিদিভাইকে কি আশা দিবে বলুন তো? ওনার মনের জোরটা যদি কমে যায় তাহলে তো আর দিদিভাই কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারবে না। তাই আপনাদের থেকে স্ট্রং থাকতে হবে। তখন এই কথা বলা মাত্র রাই যখন বাড়িতে ফেরার জন্য তৈরি হতে থাকে, ঠিক সে সময় রাই বলতে থাকে যে কী ব্যাপার বৌমনি, তোমরা সকলে এরকম মনমরা হয়ে কেন আমার দিকে তাকিয়ে আছো বলো তো, কী হয়েছে? এমন কোনো কিছু ডাক্তার বলেছে যার ফলে কিনা তোমাদের খারাপ লেগেছে বলো? তখন এই কথা বলা মাত্র রাই স্রোতকে বলতে থাকে যে দেখ না স্রোত, তুই বরঞ্চ একবার ডাক্তারদের সাথে গিয়ে কথা বলে আয় না যে আমি কেন আমার নিজের পাটাকে নিয়ে হাঁটতে পারছি না, আমার পাটা এত দুর্বল কেন লাগছে আমার কাছে, এমন মনে হচ্ছে কেন যে পাটা হয়তো আমার শরীরের থেকে আলাদা হয়ে গিয়েছে। তখন একথা বলা মাত্র স্রোত অঝরে চোখের জল ফেলতে থাকে আর বলতে থাকে যে দিদিভাই, আমার বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এটা বাস্তবতা যে তুই আর কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারবি না। তখন এই কথা বলা মাত্র রাইয়ের চরম এক ধাক্কা খায়। রাই বলতে থাকে যে কী বলছিস কি বল তুই, আমি যদি এখন নিজের পায়ে না দাঁড়াতে পারি তাহলে আমার গোটা সংসারটার উপর আমি এখন বোঝা হয়ে দাঁড়াবো। আমি তোদের সকলের কাছে বোঝা হয়ে আমি আমার গোটা জীবনটা কী করে কাটাবো? মা এসব কী বলছে বলো? তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা কাঁদতে থাকে আর বলতে থাকে যে মা, এরকম করে হতাশ হলে চলবে না, কারণ তোর নিজের পায়ে দাঁড়ানোর এখনও পর্যন্ত চান্সেস আছে। তুই যদি নিজের মনের জোর রাখিস আর লড়াই করিস তাহলে হয়তোবা তুই নিজের পায়ে দাঁড়ালেও দাঁড়াতে পারিস। কারণ আমাদেরকে সার্থক এই আশা দিয়েছে যে তোর এই প্যারালাইসিসটা পার্মানেন্ট না, এটা এটা টেম্পোরারিও হতে পারে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে মা, কিন্তু আপাতত তো এখন আমি তোমাদের উপরে বোঝা, তাই না? এই বোঝাটাকে তোমরা কেনই বা তোমাদের বাড়িতে নিয়ে তোমাদের বোঝাটা বাড়াবে বলো তো? একেই তো আমি ও আমার গোটা পরিবারের কাছে এখন কোনো রকম কোনো টাকা পয়সা দিয়ে কন্ট্রিবিউট করতে পারবো না, এর মধ্যে যদি আমি তোমাদের সংসারে গিয়ে আরও বেশি সংসারে খরচ বাড়িয়ে দিই তাহলে কী বা লাভ হবে বলো মা? ওখানে চরকিরও তো স্কুলের ফিস আছে, তাই না? তার থেকে বরঞ্চ মা আমাকে আমার মতো করে ছেড়ে দাও, আমি বরঞ্চ কোনো একটা হোস্টেলে উঠে যাই, সেটাই আমার জন্য তোমাদের জন্য ভালো হবে। তখন একথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে রাই, বড্ড বেশি পাকামো কথা বলার কোনো প্রয়োজন নেই, আমি তোমাকে যেটা বলছি তুমি বরঞ্চ সেটাই করো, আমরা সকলে মিলে তোমাকে আবারও নিজের পায়ে দাঁড় করাবো, তুমি দেখে নিও, তুমি আবারও অফিস যাবে, তুমি আবারও সকলের সাথে হেসে খেলে কথা বলবে, তোমার এই জীবনটাই তোমার শেষ নয়, তোমার জীবনটা তো আরও পড়ে আছে, তোমাকে সেই জীবনের জন্য প্রস্তুত হতে হবে, আর তার জন্য আমরা সকলে মিলে তোমাকে হেল্প করবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।